আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। যদি রিপোর্ট করার পরেও সে আইডিটা ব্যান না হয় তাহলে তুমি সেটাকে কি বলবা? আর কিছু কিছু ইউটিউবার আছে, আমি নাম বলতেছি না, হ্যাঁ, ওরা বলে যে ভাই ফোনে তো হ্যাকার পড়েই না। একশো একত্রিশটা ম্যাচ খেলছে এই প্লেয়ারটা, একশো তিরিশটা ম্যাচই উইন। যদি সে হ্যাকারকে ব্যান করতে না পারে, সে যদি এখনও গেম খেলে, তাহলে এইখানে আমাদের কি মূল্য? তো ভাবছিলাম যে ইউটিউবার ব্যাকট্যাক করবো না, হুদাই এইসব গেম খেলে কোনো লাভ নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। আজকে প্রায় তিন থেকে চার মাস পরে আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিও আপলোড করা হচ্ছে। তো জানি না কি আমাদেরকে মনে রেখেছে কি না, তবে যারা আমাদেরকে মনে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মনে হয় তোমাদের মনে অনেক প্রশ্ন আছে যে আমি ইউটিউবে কেন ভিডিও আপলোড করা বন্ধ করে দিলাম, আমাদের যে টুর্নামেন্ট অ্যাপটা লঞ্চ করা হয়েছিল সেই টুর্নামেন্ট অ্যাপটা কেন বন্ধ করে দেওয়া হলো, এমনকি আমি free Fire খেলাটা কেন বন্ধ করে দিলাম। তো এই সব বিষয়গুলো আজকে আমাদের এই ভিডিওতে ক্লিয়ার করা হবে। আর এই ভিডিও শেষে গিয়ে তোমরা বুঝতে পারবা আমি কি আবারও ইউটিউবে ব্যাক করব কি না। আর এই ভিডিওর শেষে গিয়ে আর কি তোমরা এটাও জানতে পারবা যে এটা আমার লাস্ট ভিডিও কিনা। তাই সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটা সকলে শেষ পর্যন্ত দেখবা। তো প্রথমে তোমাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করি যে আমি গেমটা কেন খেলি না। তো আমি গেম খেলি না আসলে বিষয়টা এরকম না, আমি গেম কিন্তু খেলি, তবে আগের থেকে খুব কম পরিমাণে গেম খেলি। যেমন তোমরা ভাবতে পারো আগে আমি দশ ঘন্টা গেম খেলতাম একদিনে, এখন আমি একদিনে এক ঘন্টা গেম খেলি কি না দুই ভরসা, মানে খুব কম পরিমাণে গেম খেলা হয়। আর এটা সব থেকে বড় কারণ হচ্ছে গেমের মধ্যে যে নতুন নতুন আপডেটগুলো আসে। ভাই আমি বুঝি না, গেরিনা এত বড় একটা সার্ভার আছে, এতগুলা কর্মচারী আছে, মানে কিভাবে তারা এই আপডেটগুলো লঞ্চ করে? তারা কি একবারও ভাবে না যে আসলে যে প্লেয়ারগুলো এই গেমটা খেলবে তাদের কি এটা ভালো লাগবে কি না? মানে আমার কাছে তো ভাই ভালো লাগে না। এখন তোমাদের নিজস্ব নিজস্ব অপিনিয়ন আছে, এখন তোমরা জানো কি না, তবে আমার দিক থেকে ভাই আমাকে একদমই নতুন আপডেটগুলো ভালো লাগে না, আর আমি এটার সাথে মানায় নিতে পারি না বিধায় কিন্তু আমি গেমটা খুব কম খেলি। আর আরও একটা মেইন ইম্পর্টেন্ট জিনিস, সেইটা হচ্ছে গেমের মধ্যে হ্যাকার। ভাই এটা এতটা বাজে ইফেক্ট ফেলে আমাদের গেমের ওপরে, তোমাদেরকে বলার মতো না। তো এইটা ফিক্স করার কিন্তু উপায় আছে, যেমন আমরা রিপোর্ট করি, রিপোর্ট করলে তো অবশ্যই যেই প্লেয়ারটা আর কি হ্যাক ইউজ করবে সে তো ব্যান হবে, তাই না? তো যদি রিপোর্ট করার পরেও সে আইডিটা ব্যান না হয় তাহলে তুমি সেটাকে কি বলবা? যেমন আমি তোমাদেরকে দেখাই, আমি প্রায় অনেক দিন আগে কিন্তু একটা হ্যাকার না একটা না প্রায় চারটা হ্যাকারকে কিন্তু আমি এখানে রিপোর্ট করেছি, তোমরা নামটা দেখতে পাচ্ছ। আর সবগুলাকেই কিন্তু আমি এখান থেকে চিট, মানে তারা কিন্তু হ্যাক ইউজ করছিল, মানে আমাদের ম্যাচে পড়ছিল, তারপর আমরা তাকে আর কি রিপোর্ট করছিলাম। রিপোর্ট করার পরে কিন্তু এখানে এই অপশানটা শো করে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে যে তাদের ওপরে তারা মানে তাদের আইডিটা তারা দেখছে আর তাদের কাছে মনে হয় নাই যে এইগুলা এই প্লেয়ারগুলা হ্যাক ইউজ করছে। তো ভাই আমি একটা কথা বলি, আমি হুদাই কেন এই প্লেয়ারগুলারে আমি রিপোর্ট করতে যাব, তাও আবার চিট? তোমরা একটু ভাবো, এখানে সুন্দরভাবে লেখা আছে প্রোগ্রেস, এটার নিচে তোমরা দেখতে পারবা ইনসাফিসিয়েন্ট এভিডেন্স। এটার মানে কি জানো? এটার মানে হচ্ছে যে তারা কোনো রকমের এভিডেন্স পায় নাই যে তারা হ্যাক ইউজ করছে। আচ্ছা, আমি তোমাদের একটা আইডি খুলে দেখাই। প্রথমে আইডিটা আমি খুললাম, আইডি দেখো বারো লেভেলের, ঠিক আছে, বারো লেভেলের আইডি। এখানে সিএস সিএস খেলছে, দেখো বিআর খেলে নাই, তবে সিএস খেলছে আঠাইশটা, আঠাইশটা সিএস খেলছে। হেডশট রেট দেখো নাইনটি সিক্স পার্সেন্ট। ভাবতে পারছো ভাই, এই প্লেয়ার যদি আমার অপোনেন্টে আসে তাহলে তো আমি একে রিপোর্ট করতে পারবো, আমি তো হুদায় হুদায় কাউকে আর রিপোর্ট করে বেড়াবো না, তাই না? আচ্ছা, আরও একটা আইডি দেখাই। আচ্ছা, লাস্ট যে প্লেয়ারটা আছে এই প্লেয়ারটার আইডিটা আমি তোমাকে দেখাই। থার্টি ফাইভ লেভেলের প্লেয়ার, একশো তেষট্টি স্টারে আছে, সিএসএ একশো তেষট্টি স্টারে আছে। এখান থেকে যদি আমি ওভারভিউতে যাই, দেখো বিআর কিন্তু খুবই কম খেলছে, মানে ব্যাটেল রয়্যাল খেলে নাই বললেই চলে। এখান থেকে ক্লাস স্কোয়াডে যদি যাই, এইখানে তুমি দেখো ভাই একশো একত্রিশটা ম্যাচ খেলছে এই প্লেয়ারটা, একশো তিরিশটা ম্যাচই উইন। আর তার হেডশট রেটটা একটু ফলো করো, eighty three point seven one percent. ভাই কিভাবে? আমরাও তো প্লেয়ার ভাই, একশো একত্রিশটা ম্যাচ খেলে একশো তিরিশটা ম্যাচ উইন, কেডি রেট ষোলো পয়েন্ট উনপঞ্চাশ। আমি এই প্লেয়ারটাকে রিপোর্ট করছি, দেখো পঁচিশ দুই হাজার পঁচিশ এগারো ছাব্বিশ, নভেম্বরের ছাব্বিশ তারিখে আমি এই প্লেয়ারটাকে রিপোর্ট করছি। আর এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে ইনফেসিয়েন্ট এভিডেন্স, মানে তার উপরে কোনো এভিডেন্সই পাই নাই। আচ্ছা, তোমাদেরকে ক্লিয়ার করার জন্য আরও একটা জিনিস দেখাই। এখান থেকে আমরা তার ইউআইডিটা কপি করলাম। কপি করার পরে আমরা যদি ক্রোম ব্রাউজারে যাই, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এইখানে দেখো আমি কিন্তু অ্যাকাউন্ট চেকার, মানে গেরিনার যেটা অফিসিয়াল অ্যাকাউন্ট চেকার, আমরা এখানে তার ইউআইডিটা দিব কনফার্ম হওয়ার জন্য যে আদৌ কি এই আইডিটা ব্যান করা হয়েছে কি না। হ্যাঁ, তো এখান থেকে দেখো কি লেখা দেখাই, this is currently not enough evidence to prove this account is using hack. মানে তোমরা এখানে বিষয়টা বুঝতে পারছো, তার অ্যাকাউন্ট কিন্তু ব্যান করা হয় নাই। তারপরে এখন তোমরা কি বলবা বলো, আমি মানলাম একটা গেমে হ্যাকার পড়বে, হ্যাকার আসবে, কিন্তু যদি সে হ্যাকারকে ডিটেক্টই করতে না পারে, যদি সে হ্যাকারকে ব্যান করতেই না পারে, সে যদি এখনও গেম খেলে, তাহলে এইখানে আমাদের কি মূল্য? আমরা যারা ফেয়ারভাবে খেলি তাদের কি মূল্য? আমি নভেম্বরে তাকে রিপোর্ট করেছি, আর এখন আমি ভিডিওটা আপলোড করব, মানে ভিডিওটা রেকর্ডিং করছি জানুয়ারি মাসের চোদ্দো তারিখে। তাহলে তুমি এই বিষয়টা একটু কল্পনা করো, এখনও পর্যন্ত ওই কিন্তু হ্যাকারটা ব্যান হয় নাই। এই জিনিসটা আমার সব থেকে বেশি খারাপ লাগছে। ভাই সাপোজ একটা ম্যাচে হ্যাকার পড়বে, বাট হ্যাকার তো ব্যান করারও দরকার আছে। যেখানে আমি তো হুদাই হুদাই কাউকে আর রিপোর্ট করব না, তাই না? এই যে চারটা প্লেয়ার, আমি তো কাউকে হুদাই রিপোর্ট করি নাই, আমি তো দেখে শুনে রিপোর্ট করেছি। তো এইটা একটা কারণ, মানে এই কারণগুলো গেল যে আমি free Fire কেন খেলি না। তো এটা মেইন কারণ যে হ্যাকার এখনও পর্যন্ত অত্যন্ত লেভেলে হ্যাকার পড়ে। আর কিছু কিছু ইউটিউবার আছে, আমি নাম বলতেছি না, হ্যাঁ, ওরা বলে যে ভাই ফোনে তো হ্যাকার পড়েই না। ভাই ফোনে হ্যাকার পড়ে কিনা রাত বারোটার পরে ওই প্রায় দেড়শো দুইশো স্টার নিয়ে রাত বারোটা একটার পরে তুমি ম্যাচ স্টার্ট করো সিএস, তাহলে তুমি বুঝতে পারবা যে আদেও হ্যাকার পড়ে কিনা। তো কে এ কথা বলছে আমি এই বিষয়গুলো পরে তোমাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো, ওকে? সো এখন আমরা নেক্সট যে টপিক সে টপিকে যাই, সেটা হচ্ছে যে আমাদের টুর্নামেন্ট অ্যাপটা কেন বন্ধ করে দেওয়া হলো। তো সত্যি কথা বলতে টুর্নামেন্ট অ্যাপটা কিন্তু আমাদের বন্ধ করা হয় নাই, এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তোমরা যারা অ্যাপ ডেভেলপার আছো বা ওয়েবসাইট ডেভেলপার আছো তারা কিন্তু জানো যে প্রত্যেক মাসে ডোমিং আর হোস্টিং এই দুইটা জিনিস কিন্তু একটা অ্যাপ বলো বা একটা ওয়েবসাইট বলো, এটা কিন্তু কিনা লাগে, প্রত্যেক মাসে মাসে কিনা লাগে। তো এটা কি হয়েছিল, আমার আমি একটা বিয়েতে গেছিলাম, তখন বিয়েতে যাওয়ার পরে আমার কাছে এতটুকু সময় ছিল না যে আমি ডোমিং হোস্টিংটা কিনবো, মানে আমার এক কথা আর কি মনে ছিল না। তো হুট করে আমার অ্যাপটা একদিন বন্ধ হয়ে যায়। তো বন্ধ হওয়ার পরে যখন আমি যে অ্যাপটা মেক করেছে, মানে তোমরা তো সকলেই জানো আমাদের যে টুর্নামেন্ট অ্যাপ, এই টুর্নামেন্ট অ্যাপটা কিন্তু অনেক রেয়ার, মানে পুরা বাংলাদেশের মধ্যে আমাদের টুর্নামেন্ট অ্যাপটা এক নাম্বার ছিল যে টুর্নামেন্ট অ্যাপে মানে এইরকম ডিজাইন করা ছিল, ওকে? সো আমি যে অ্যাপটা ক্রিয়েট করেছে, মানে যে অ্যাপটা মেক করেছে, আমি তার সাথে কথা বলি। তো সে বলছে যে ভাই আপনার অ্যাপটা আবারও ওপেন করা যাবে, কিন্তু আগের যে প্লেয়ারগুলো অ্যাকাউন্টগুলো খুলছিল বা যাদের টাকা ছিল অ্যাকাউন্টে, ওইগুলা আর নিয়ে আসা পসিবল না। তো আমি বললাম কেন? তো বলছে ভাই এটা ডোমিং আর হোস্টিংয়ের এরকমই সিস্টেম, যদি আপনার ডেটাগুলো সব চলে গেছে, এখন এই ডেটাগুলো নিয়ে আসা যাবে না। আপনি যদি বলেন যে আপনি অ্যাপ অন করবেন তাহলে আপনাকে ডোমিং হোস্টিং কিনে আবারও অ্যাপটা অন করতে হবে। তো এটা হচ্ছে কারণ যার কারণে আমাদের টুর্নামেন্ট অ্যাপটা একদম পার্মানেন্ট বন্ধ হয়ে গেছে। সো তোমাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি ভাই, কারণ এটা তো আমার ভুল, আমার এটা করা উচিত ছিল না। আর একটা কথা, আমি জানি টুর্নামেন্ট অ্যাপে অনেকজনের টাকা ছিল, তবে কারোর একশো দুইশো টাকার ওপরে ছিল না, ওই দুই একজনের ছিল, হয়তো দুই তিনজনের টাকা ছিল দুইশো তিনশো চারশো। সো তাদের কাছে আমি মাফ চেয়ে নিচ্ছি, কারণ এখানে আমার কিছু করার নাই।
আর কি বলবো ভাই, বলার তো কিছু নাই, যেহেতু একটা ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে এটা কিভাবে সমাধান করা যায় আমি এই বিষয়ে কথা বলবো, কথা বলে তোমাদেরকে আবারও পরবর্তীতে আপডেট জানাবো। আর তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না যে এটা কি করলে ভালো হয়। মানে তাদের টাকা তো আমি আর মানে মাইরা খেতে চাই না ভাই, তাই না? আমিও তো চাই যে তাদের টাকাটা ব্যাক চাক, কিন্তু যেহেতু ওই ডেটাগুলো রিকভারি করা পসিবল না, তো এখানে আর কি করা যায় এই বিষয়ে তোমরা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই তোমাদের মতামতটা জানাবা। এখন সর্বশেষ যে বিষয় সেটা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে কেন লাইভ করা বন্ধ করলাম অথবা কেন ভিডিও আপলোড করা বন্ধ করলাম। তো প্রথম কথা হচ্ছে যেই গেমে কোনো রকমের ব্যালেন্স নাই, মানে গেমটা আমার কাছে আর পছন্দেরই না, তাহলে আমি এই গেমে কেন টাকা নষ্ট করবো? তোমরা তো জানো আমি ইভেন্ট আনলকের ভিডিও করতাম, তো তোমরাই বলো আমি কেন এই গেমের পিছনে টাকা নষ্ট করব? মেন ইম্পর্টেন্ট একটা কথা, এতগুলা ইউটিউবার যে কথা বলতেছে এই টপিকে, তারপরেও কিন্তু আমি কোনো রেসপন্স আমি গেরিনার তরফ থেকে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো ভাবছিলাম যে ইউটিউবার ব্যাকট্যাক করবো না, হুদাই এইসব গেম খেলা কোনো লাভ নাই। তো দেখলাম অনেকেই মানে আমাকে মিস করতেছে, ট্রেনিং গ্রাউন্ডে গেলে আর কি অনেকের সঙ্গে দেখা হয়, তখন অনেকে বলে যে ভাই লাইভ কবে থেকে করবেন। পাশাপাশি ফ্রেন্ড লিস্টে অনেক অনেক প্লেয়ার আছে যারা আমাকে প্রতিনিয়ত জিজ্ঞাসা করে যে ভাই আপনি আবারও ইউটিউবে কবে ব্যাক করবেন, ভিডিও আপলোড করবেন কি না। তো অনেকেই আর কি আমাকে বলে যে ভিডিও আপলোড করেন ভাই, আবারও ব্যাক আসেন। তো তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা আপলোড করা হচ্ছে। দ্বিতীয় বিষয়, আমি লাইভ করলে করতে পারি, লাইভ করে আমি কি করব? তোমাদেরকেও তো আমি ডায়মন্ডই গিফট করি, তাই না? হয়তো তোমাদের সঙ্গে একটু টাইম পাস করা হতো, আড্ডা দেওয়া হতো, কিন্তু আমার মনে হয় নাই যে এই গেম খেলে আর কোনো কিছু করা পসিবল। ওকে, তো এখনও পর্যন্ত গেমে আজকে যে আপডেটটা আসছে রিসেন্টলি, আজকে মেবি চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে যে আপডেটটা আসছে, এই আপডেটটাও ভাই একদমই ডিসব্যালেন্স করে দিয়েছে গেমটা। মানে কি বলবো ভাই, কিছু বলার নাই। আমাদের তো কিছু বলার নাই, তবে যাদের বলার আছে তারা কিন্তু কিছুই বলতেছে না। তো তোমরা যদি বলো তাহলে এই বিষয়ে কিন্তু আমরা পরবর্তীতে একটা ভিডিও, ফুললি ফুল একটা ভিডিও আপলোড করব। ওকে, যে মানে কে কি বলছে, কোথায় কি হচ্ছে, কি কারণে হচ্ছে, সো এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে ভিডিও আপলোড করব। আর মেন কথা যে তোমরা হয়তো অনেকেই জানো যে আমি কিন্তু অলরেডি বিয়ে করে ফেলছি। তো বিয়ে করে আর কি এমন না যে তোমাদের ভাবি আমাকে মানা করে যে তোমার গেম খেলা যাবে না, তোমার লাইভ করা যাবে না, উল্টে ও আমাকে বলে যে তুমি গেম খেলো, তুমি লাইভ করো, তোমার অনেক সাবস্ক্রাইবার আছে, তোমাকে অনেক মিস করে। তো সে কিন্তু আমাকে ভাই প্রতিনিয়ত এই কথা বলে। তো তার কারণে কিন্তু বিশেষ করে আরও তোমাদের কাছে এই ভিডিওটা আপলোড করা, যাতে তোমরা কেউ আমাকে ভুল না বোঝো যে আমি অন্যের টাকা আর কি মেরে খেয়ে এভাবে বসে আছি। তো বিশ্বাস করো, টুর্নামেন্ট অ্যাপ থেকে আমার একটা ফুটা পয়সাও কোনো দিনও আমার পকেটে ঢুকে নাই। আর যে যেটা কথা যে তোমাদের যে টাকাগুলো আটকে আছে, এই টাকাগুলো অবশ্যই অবশ্যই কোনো একটা মাধ্যমে আমি বের করার চেষ্টা করবো। আর যদি না পারি তাহলে মনে করো যে তোমরা এটা দান করে দিয়েছো, আমি তোমাদের হয়ে পাঁচ হাজার বা দশ হাজার টাকা আমি দান করে দিব, ঠিক আছে? তো এই এইটা আমি তোমাদেরকে প্রমিস করে রাখলাম। আর তোমাদেরকে আমি এটা প্রুভও দেখাবো যে আমি টাকাটা দান করছি, ঠিক আছে?
আর লাস্ট একটা কথা, ভিডিও শেষে তোমাদেরকে জানাইতে মানে জানানোর কথা ছিল যে আমি কি আবারও ইউটিউবটা কন্টিনিউ করবো কি না। তো তোমাদের ভাবির কথা, আমি কিন্তু তোমাদেরকে যখন আমার চ্যানেলে ষাট হাজার ফলোয়ার ছিল তখন কিন্তু তোমাদেরকে কথা দিয়েছিলাম যদি আমার চ্যানেলে একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয় এক্ষেত্রে আমি কয়েকটা কাজ করব বলেছিলাম। তার মধ্যে প্রথম কাজটা ছিল টুর্নামেন্ট অ্যাপ লঞ্চ করা। তো এই টুর্নামেন্ট অ্যাপটা লঞ্চ করেছি, টুর্নামেন্ট অ্যাপটা তোমরা সবাই দেখেছো, খুব ইউনিক একটা টুর্নামেন্ট অ্যাপ ছিল। আর সেকেন্ড বিষয় ছিল যে আমি একশোটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব। সো এই কথাটা কিন্তু আমি এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারি নাই, মানে কথাটা দিয়ে কথাটা এখনও রাখতে পারি নাই। তো অবশ্যই অবশ্যই তোমরা রেডি থাকো, আমি কিন্তু খুবই শীঘ্রই তোমাদেরকে জানাবো। আর একশোটা উইকলি কিন্তু তোমাদের জন্য আসবে ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি। আর আরও একটি বিষয়, সেটা হচ্ছে যে একশো কে স্পেশাল কিন্তু আমার ফেস রিভিলের কথা ছিল, তো এটাও কিন্তু করা হয় নাই, তো এটাও ইনশাল্লাহ করে দিব খুবই তাড়াতাড়ি। তো তোমরা সকলে রেডি থাকো, প্রস্তুত থাকো। আমি জানি না কবে ভিডিও আপলোড করব, কবে কি করব, তবে তোমরা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো চেষ্টা করো তোমার ফ্রেন্ডদের কাছে পৌঁছায় দেওয়ার, যাতে তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে। আর আমাদের যে একশোটা উইকলি গিভওয়ে স্টার্ট হবে সেই একশোটা উইকলিতে তারাও পার্টিসিপেট করতে পারে, পাশাপাশি তোমরা পার্টিসিপেট করতে পারো। তো আমি এক্স্যাক্টলি একটা টাইম দিচ্ছি না, তবে আমি বলছি খুবই শীঘ্রই কিন্তু আসতে চলেছে তোমাদের জন্য গিভওয়েটা, তোমরা সকলে প্রস্তুত থাকো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবা না। আর যেই ইউটিউবারদের কথা বললাম যে যারা মানে কে কি করতেছে, আমি তো সবই দেখতেছি, এমন না যে আমি অফলাইনে আছি, আমি সব কিছুই দেখছি, সব কিছুই বুঝছি, গেমের পরিণতিটাও দেখছি আর কি। তো তোমরা যদি বলো তাহলে এটার উপরে একটা ভিডিও আসতেই পারে। ওকে, সো গাইজ, দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।